আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা এখন জীবন ও জীবিকা বইয়ের আর্থিক ভাবনা অধ্যায়টি থেকে ছেষট্টি পৃষ্ঠার সমাধান দেখব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
দৃশ্যপট পাঁচের এই ঘটনাটি থেকে যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটি হলো, আগামী বৈশাখী মেলায় তুমি যদি একটি খেলনার দোকান দাও তাহলে খেলনাগুলোর বিক্রয় মূল্য নির্ধারণে কী ধরনের কৌশল গ্রহণ করবে তা লেখো। এই প্রশ্নের একটি নমুনা উত্তর হিসেবে তোমরা লিখতে পারো, আগামী বৈশাখী মেলায় আমি খেলনার দোকান দিলে যৌক্তিক বিক্রয় মূল্য নির্ধারণ করব, যেন ক্রেতারাও খুশি হন আর আমারও লাভ হয়। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলোতে আমরা এই অধ্যায়ের বাকি কাজগুলোর সমাধান দেখব। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবে এবং পরবর্তী সকল ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
আচ্ছা ঠিক আছে।
Bye bye, tata, good bye.